নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। হিন্দু ধর্মে গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে যে বাড়িতে দেবী লক্ষ্মীর রূপ তুলসী গাছ রাখা হয়, সেই বাড়িতে কখনো ধন সম্পদের অভাব হয় না। বাস্তুশাস্ত্রেও বলা আছে, তুলসী গাছ বাড়িতে রাখলে সেখানে অনেক বসবাসকারী মানুষের অনেক উপকার হয়। যারা নিয়মিত তুলসী মাতার পূজা করেন এবং জল নিবেদন করেন, তারা সারা জীবনের সাফল্য পান এবং নাম, অর্থ ও খ্যাতি সব কিছু পান। দেবী লক্ষ্মী তার গৃহে সর্বদা বিরাজ করেন। এছাড়াও শাস্ত্র অনুসারে তুলসী গাছ আমাদের সাথে ভবিষ্যতে কি ঘটতে পারে সেই সংকেত দিয়ে থাকে। অর্থাৎ ভবিষ্যতে আমাদের সাথে ভালো কিছু ঘটবে নাকি খারাপ, সেই সংকেতও তুলসী গাছ আমাদের দিয়ে থাকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক তুলসী গাছের দেওয়া সেই সংকেতগুলো সম্পর্কে, যা মানুষকে ভবিষ্যতে ভালো বা খারাপ সময় সম্পর্কে জানান দেয়। তবে তার আগে আমার সমস্ত ভক্তবৃন্দদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, এবং কমেন্টে জয় মা তুলসী দেবীর জয় অবশ্যই লিখে যাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। এবার আসা যাক মূল পর্বে। এক, যদি আপনার বাড়িতে রাখা তুলসী গাছের চারপাশে অন্যান্য ছোট্ট ছোট্ট গাছপালা জন্মাতে শুরু করে, তবে এটি একটি খুব শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এর অর্থ হলো আপনার উপার্জন বাড়তে চলেছে এবং আপনার জন্য আয়ের নতুন উৎস খুলতে চলেছে। এছাড়াও এটি আপনার আসন্ন অগ্রগতি নির্দেশ করে। এগুলি যদি ছোট ছোট তুলসী চারা হয় তবে এটি আরও ভালো। এর অর্থ হলো আপনি শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন। শুধু তাই নয়, এটি ইঙ্গিত দেয় যে দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার বাড়িতে বাস করবেন। এছাড়াও হিন্দু ধর্মে দুর্বারও অনেক গুরুত্ব রয়েছে এবং এটি ভগবান গণেশকে নিবেদন করা খুবই শুভ। এমন অবস্থায় যদি তুলসী গাছের কাছে দূর্বা জন্মাতে শুরু করে তবে এটি একটি খুব শুভ লক্ষণ। এর অর্থ হলো আপনার আর্থিক পরিস্থিতি আরও শক্তিশালী হতে চলেছে। দুই, যদি সুন্দর সুন্দর প্রজাপতি বা ছোট্ট ছোট্ট পাখি এসে তুলসী গাছে বসে তখন এটি একটি খুব শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এই লক্ষণ বোঝায় যে আপনি খুব শীঘ্রই আর্থিক সুবিধা পেতে চলেছেন এবং আপনার ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হতে পারে। তিন, আপনার বাড়ি তুলসী গাছ যদি ঘন ও সবুজ হয়ে যায় এবং মঞ্জুরি আসতে শুরু করে, তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী আপনার উপর খুব খুশি। এই পরিস্থিতিতে আপনার নিয়মিত দেবী লক্ষ্মীর পূজা করা উচিত, বড়দের সম্মান করা উচিত এবং অভাবীদের সাহায্য করা উচিত। নিয়মিত দেবী লক্ষ্মীর আরাধনা করলে দেবী লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ আসতে শুরু করে এবং আপনার অমীমাংসিত কাজগুলি নিজে থেকেই সম্পূর্ণ হতে শুরু করে। এছাড়াও বাড়ির তুলসী গাছে মঞ্জুরি এলে এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজার সময় নিবেদন করা উচিত। এর দ্বারা আপনি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পেতে পারেন। চার, ঘরে রাখা তুলসী গাছের পাতা যদি হঠাৎ সবুজ থেকে হলুদ হয়ে যায়, তার মানে ঘরে নেতিবাচকতা বাড়ছে, ঝামেলা আসতে চলেছে, ঘরে ছড়িয়ে পড়তে পারে রোগ বালাই। এছাড়াও যদি আপনার বাড়িতে রাম তুলসী রাখা হয় এবং তা যদি আপনা আপনি শ্যাম তুলসীতে পরিণত হয়, অর্থাৎ সবুজ পাতা নিজে থেকেই বেগুনি হয়ে যায়, তাহলে আপনি অবশ্যই দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এছাড়াও তুলসী পাতা যদি কালো রঙের হয়, তার মানে শ্রী রাধারানী এবং শ্রীকৃষ্ণ আপনার সাথে আছেন, আপনার ঘরে সবকিছু শুভ এবং আনন্দদায়ক হতে চলেছে। পাঁচ, আপনি নিশ্চয়ই অনেকবার লক্ষ্য করেছেন যে ঘরে লাগানো তুলসী গাছ হঠাৎ শুকিয়ে যেতে শুরু করে। অনেক প্রচেষ্টা এবং নিয়মিত জল দেওয়ার সত্ত্বেও তুলসী গাছ শুকিয়ে মারা যায়। শাস্ত্র অনুসারে তুলসী গাছ শুকিয়ে গেলে বোঝায় যে আপনার ঘরে নেতিবাচক শক্তি বাস করে। এছাড়াও বাড়িতে কিছু বড় সংকট আসতে চলেছে, যা তুলসী গাছ দ্বারা বোঝা যাচ্ছে। শুধু তাই নয়, তুলসী গাছ শুকিয়ে যাওয়ারও ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই আপনার ঘরে অর্থ নষ্ট হতে চলেছে। তাই এমন পরিস্থিতিতে তুলসী গাছ কখনোই শুকাতে দেওয়া উচিত নয়। তবে ঘরে লাগানো তুলসী গাছ যদি শুকিয়ে গিয়ে আবার সবুজ হতে শুরু করে, তবে তা শুভ লক্ষণ। এর মানে হলো ইতিবাচক শক্তি আপনার জীবনে প্রবেশ করেছে। ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী আপনার উপর খুশি এবং আপনি তাদের আশীর্বাদ পেতে চলেছেন। ছয়, তুলসী গাছের হলুদ পাতা ঝরে পড়া স্বাভাবিক, কিন্তু তুলসী গাছের সবুজ পাতা ঝরে পড়লে তা অশুভ বলে ধরা হয়। এমনটা আপনার বাড়িতে রাখা তুলসী গাছে ঘটলে আপনার বাড়িতে ক্লেশ বা বিভাজনের মতো সমস্যা দেখা দিতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদও বাড়তে পারে। যদি এমন লক্ষণ পান, তবে এই ঝামেলা থেকে মুক্তি পেতে সন্ধ্যায় তুলসী গাছের কাছে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। সাত, জল দেওয়া সত্ত্বেও যদি তুলসী গাছের পাতা ঝরে যায়, তাহলে এটাকে সম্পদ ও স্বাস্থ্যের ক্ষতি হওয়ার লক্ষণ হিসাবে দেখা উচিত। এর মানে বাড়িতে অর্থের ক্ষতি হতে পারে বা কেউ অসুস্থ হয়ে পড়তে পারে, বাড়িতে কারোর আঘাত পাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। এছাড়াও আপনার বাড়িতে কারোর কুনজর পড়লেও তুলসী গাছের সবুজ পাতা ঝরে পড়তে শুরু করে। এমন পরিস্থিতিতে আপনার নজর দোষ দূর করার উপায় করা উচিত। আট, প্রায়ই দেখা যায় মানুষ যতই তুলসী গাছ লাগান না কেন তা শুকিয়ে যায় এবং তুলসী গাছ কখনোই ঘরে টিকে থাকে না। এমন পরিস্থিতিতে এটি ইঙ্গিত করে যে আপনার বাড়িতে অশুভ এবং নেতিবাচক শক্তি রয়েছে এবং এটি পিতৃদোষকেও নির্দেশ করে। পিতৃদোষের কারণে পরিবারের প্রায় ঝগড়া হয়। আপনার সাথে যদি এমন হয় তবে এই কষ্ট থেকে মুক্তি পেতে শনিবার অশ্বত্থ গাছের নিচে প্রদীপ প্রজ্বলন করুন এবং অসহায় মানুষকে সাহায্য করুন। এবার তুলসী গাছ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নিয়ম জেনে নেব। এক হচ্ছে বাড়িতে রাখা তুলসী গাছে নিয়মিত জল নিবেদন করা এবং পুজো করা শুভ, কিন্তু শাস্ত্রমতে রবিবার তুলসী গাছে জল নিবেদন করা নিষেধ এবং এই দিন সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালাবেন না। এছাড়াও একাদশীর দিন এবং সূর্য ও চন্দ্রগ্রহণের দিনেও তুলসী গাছে জল দেওয়া ঠিক নয়। দুই, ধর্মীয় বিশ্বাস অনুসারে পূজা বা নৈবেদ্যর জন্য তুলসী পাতা ব্যবহার করার জন্য সন্ধ্যায় তুলসী পাতা তোলা উচিত নয়, এতে পাপ বৃদ্ধি পায়। তিন, ঘরের মধ্যে তুলসী গাছ রাখলে দক্ষিণ দিকে লাগানো উচিত নয়, কারণ এতে পরিবারের সদস্যদের জীবনে দারিদ্র্য আসতে পারে। ঘরে উত্তর বা উত্তর পূর্ব দিকে লাগানো তুলসী গাছও সমৃদ্ধি আনে, তবে ঘরের বাইরে রাখলে দক্ষিণ দিকেও রাখতে পারেন। এবার জেনে নিন যে জ্যোতিষশাস্ত্র মতে ফিটকিরির গুণ অনেক, জীবনের কি কি সমস্যা দূর করতে পারে। এক, বাস্তুদোষ কাটাতে কার্যকরী ফিটকিরি। বাস্তুদোষ কাটাতে বাড়ির প্রধান দরজার সামনে একটা কাঁচের পাত্রে কিছুটা জল রেখে তাতে ফিটকিরি দিয়ে রেখে দিন। দুই, বাচ্চাদের লেখাপড়ার মনোযোগ নেই, সেক্ষেত্রে একটা বড় মাপের ফিটকিরির টুকরো বাচ্চার পড়ার জায়গায় রেখে দিন। তিন, ব্যবসা বা চাকরি যাই হোক, যদি কাজে খুব বেশি বাধা আসে তাহলে একটা লাল কাপড়ের টুকরোয় কিছুটা ফিটকিরি বেঁধে কাজের জায়গায় ঝুলিয়ে রাখুন। চার, যদি আপনি মনে করেন আপনার বাড়ির উপর নজর দোষ রয়েছে, সেই ক্ষেত্রে একটা পাত্রে কিছুটা ফিটকিরি, কিছুটা নুন এবং কালো সর্ষে একসঙ্গে নিন। সেটিকে বাড়ির চারপাশে সাতবার ঘুরিয়ে নিয়ে জিনিসগুলো একসঙ্গে বাড়ির বাইরে নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলুন। নজর দোষ যত খারাপই হোক না কেন তা নষ্ট হয়ে যাবে। পাঁচ, রাতে ভালো ঘুম হয় না বা সারা রাত খারাপ খারাপ স্বপ্ন দেখেন, এক্ষেত্রে বালিশের নিচে এক টুকরো ফিটকিরি রেখে তারপর ঘুমোতে যান, অনেকটা উপকার পাবেন। ছয়, নতুন গাড়ি কিনে এনে প্রথমেই গাড়ির ভিতরে কিছুটা ফিটকিরি রাখলে দুর্ঘটনা হওয়ার আশঙ্কা অনেকটা কমে যায়। সাত, ঘরকে সম্পূর্ণভাবে নেতিবাচক শক্তির হাত থেকে রক্ষা করতে কিছুটা ফিটকিরি গুঁড়ো করে নিন এবং ঘরের চার কোণে ছড়িয়ে দিন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে এবং একটু হলেও যদি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।